সাহাবিদের ত্যাগের এক অনন্য গল্প। মদিনার শান্ত এক বিকেল, সূর্য তখন ধীরে ধীরে অস্ত যাচ্ছে। মসজিদে নববীর পাশে বসে আছেন এক সাহাবী, হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু। মুখে প্রশান্তির হাসি, কিন্তু চোখে গভীর চিন্তার ছাপ। তিনি ছিলেন দুনিয়ার দৃষ্টিতে দরিদ্র, কিন্তু ইমানে ছিলেন পাহাড়সম দৃঢ়। অনেক সময় তার ঘরে জ্বালানি থাকত না, খাবার থাকত অল্প। তবুও তিনি কখনো অভিযোগ করতেন না। একদিন এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করল, হে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, আপনার তো তেমন সম্পদ নেই, তবু আপনি এত সন্তুষ্ট কেন? তিনি মুচকি হেসে বললেন, আমি এমন এক বাণিজ্যে লিপ্ত, যার ক্ষতি নেই। লোকটি বিস্মিত হয়ে বলল, কোন বাণিজ্য? আবু দারদা রাদিয়াল্লাহু আনহু শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আল্লাহর সাথে বাণিজ্য। আমি দুনিয়ার সামান্য জিনিস ছেড়ে আখিরাতের চিরস্থায়ী পুরস্কার কিনেছি। একদিন তার কাছে সামান্য কিছু খাবার ছিল। ঠিক তখনই এক গরিব সাহাবী দরজায় এসে দাঁড়ালেন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এক মুহূর্ত না ভেবে নিজের খাবারটুকু তার হাতে তুলে দিলেন। স্ত্রী অবাক হয়ে বললেন, আমরা আজ কি খাব? তিনি বললেন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। সেদিন রাতে সত্যিই এমন সাহায্য এলো, যা তারা কল্পনাও করেননি। তখন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বললেন, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ কখনো তাকে একা ছেড়ে দেন না। শিক্ষা: এই সাহাবিদের জীবন আমাদের শেখায়, দুনিয়ার সম্পদ নয়, ঈমান ও আল্লাহর উপর তাওয়াক্কুলই প্রকৃত সম্পদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, গল্প থেকে কি শিখলেন কমেন্ট করুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।